আসসালামু আলাইকুম, আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব পাঁচটি বেস্ট ওয়েবসাইট যেখান থেকে আপনি আপনার কম্পিউটার বা ল্যাপটপের জন্য একদম ফ্রিতে এবং নিরাপদ সফটওয়্যার ডাউনলোড করতে পারবেন। নো ভাইরাস, নো ক্র্যাক, একশো পার্সেন্ট সেফ এবং অরিজিনাল সফটওয়্যার এখান থেকে ডাউনলোড করতে পারবেন। চলুন শুরু করা যাক, ভিডিওটি একটু স্কিপ করবেন না। আমরা প্রথমে যে ওয়েবসাইটটা দেখব সেটা হচ্ছে নাইন এইট। আপনারা হচ্ছে গুগলে আসার পর এখানে নাইন এইট লিখে সার্চ করবেন, N I nine eight dot com লিখে সার্চ করলে হচ্ছে এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। তো এটা সবচেয়ে সহজ এবং নিরাপদ একটি ওয়েবসাইট যেখানে আপনি একসাথে একাধিক দরকারি অ্যাপ ডাউনলোড করতে পারবেন, যেমন ক্রোম, বিএলসি, দেন হচ্ছে জুম আছে, দেন হচ্ছে এখানে আপনার ডিসকর্ড, অন্যান্য আরও সকল সব সব সকল ধরনের দরকারি যত অ্যাপ আছে আপনারা হচ্ছে এখানে পেয়ে যাবেন। যে অ্যাপটা আপনাদের প্রয়োজন সেটা সিলেক্ট করে সহজে এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এখান থেকে এখান থেকে অ্যাপ ডাউনলোড করলে আপনারা অ্যাপের মধ্যে যে ফেসিলিটিসগুলো পাবেন সেগুলো হচ্ছে অটো আপডেট হয়, ভাইরাস ফ্রি, এবং আপনারা যারা নতুন পিসি বা ল্যাপটপ নেবেন তাদের হচ্ছে সহজেই এগুলো সেট আপ করতে সহজ হবে। ওকে, এর পরবর্তীতে আমরা দ্বিতীয়তে যে ওয়েবসাইট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফাইল হিপো। এখানে গুগল আসার পর আপনারা লিখবেন ফাইল ফাইল হিপো লিখে সার্চ করলে হচ্ছে আপনারা এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। দেন এটা ওপেন করবেন। তো এই ওয়েবসাইটে পাবেন হাজারো সফটওয়্যার, যেমন browser, media, office tools, utility apps, পুরাতন ভার্সনও পাওয়া যায় যা অনেক সময় দরকার হয়। তো আপনারা হচ্ছে এই ওয়েবসাইট থেকেও বিভিন্ন প্রকার অ্যাপ ডাউনলোড করতে পারবেন, আপনাদের প্রয়োজনীয় সকল ধরনের অ্যাপ এখানে পেয়ে যাবেন। ওকে, এর পরবর্তীতে আমরা তিন নম্বরের যে ওয়েবসাইটটা দেখব সেটা হচ্ছে সফটপিডিয়া। আপনারা গুগলে আসার পর লিখবেন সফটপিডিয়া। সফটপিডিয়া লিখলে সার্চ করলে আপনারা হচ্ছে ওয়েবসাইটটা পেয়ে যাবেন। দেন এটার মধ্যে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটটা ওপেন করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো আমার এখানে অলরেডি ইন্টারফেসটা হচ্ছে তাদের অরিজিনাল ইউআইটা আসে নাই অথবা নেটওয়ার্ক ইস্যুর কারণে। তো এখানে শুধু উইন্ডোজ নয়, এখান থেকে আপনারা হচ্ছে যারা অ্যান্ড্রয়েড ফোন ফোন ইউজার আছেন বা ম্যাক বা লিনাক্স ইউজার ব্যবহার করেন, তারা হচ্ছে আপনাদের ওই আইওএস এর জন্য বা আপনাদের অপারেটরের জন্য এখানে ওয়েবসাইট সফটওয়্যার পেয়ে যাবেন। তো এদের নিজস্ব টিম সফটওয়্যারগুলো টেস্ট করে দেয়, যা খুবই রিলায়েবল এবং trusted verify level, regular update হয়। তো আপনারা যারা পিসির জন্য বা সফটওয়্যার বা ফোনের জন্য সফটওয়্যার খুঁজেন ডাউনলোড করার জন্য বা লিনাক্স ইউজার আছেন, তারা হচ্ছে এই ওয়েবসাইট থেকে সহজেই ডাউনলোড করতে পারবেন। ওকে, এরপরে আমরা চার নম্বরে যে ওয়েবসাইটটা দেখব সেটা হচ্ছে মেজর গিক্স। আপনারা গুগলে আসার পর মেজর গিক্স লিখে সার্চ করবেন। মেজর গিক্স লিখে সার্চ করলে হচ্ছে এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। তো এই ওয়েবসাইটে আসার পর আপনারা ওয়েবসাইটে প্রবেশ করবেন।
তো এটা হচ্ছে সেই ওয়েবসাইট যেখানে হচ্ছে আপনার এই ওয়েবসাইটে অল্প পরিচিত হলেও অসাধারণ একটি ওয়েবসাইট। এখানে আপনি পাবেন system tools, tracking utilities, delivery installer, যেমন যেগুলো অ্যাডভান্স ইউজারদের জন্য দরকারি। তো এখান থেকে আপনারা সকল ধরনের অ্যাপই পেয়ে যাবেন, পাশাপাশি বিভিন্ন প্রিমিয়াম সফটওয়্যার এখানে পেয়ে যাবেন। ওকে, তারপরে চার নাম পাঁচ নম্বরে আমরা যে সফটওয়্যার ওয়েবসাইটে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মাইক্রোসফট স্টোর, যেটা উইন্ডোজের মধ্যে ডিফল্টভাবে থাকে, অথবা আপনারা এখানে ব্রাউজারে সার্চ করলে পেয়ে যাবেন। মাইক্রোসফট স্টোর লিখে সার্চ করলে ব্রাউজারও ওপেন করলে আপনারা হচ্ছে এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। আপনার পিসি যদি উইন্ডোজ টেন বা উইন্ডোজ ইলেভেন হয় তাহলে উইন্ডোজ অফিসিয়াল অ্যাপসগুলো ডাউনলোড করতে পারবেন। তো এখানে নিচে আসার পর টাস্কবারে দেখবেন যে এখানে উইন্ডোজের একটা মাইক্রোসফট স্টোরের একটা আইকন দেওয়া আছে। জাস্ট এটা ওপেন করলেই আপনারা দেখতে পাবেন যে যারা উইন্ডোজ ইউজার আছেন আপনাদের ডিভাইসের মধ্যে এটা হচ্ছে সিস্টেমের মধ্যে এটা থাকে, ভিতরে উইন্ডোজের ভিতরে এটা অটোমেটিক থাকেই। তো এখান থেকে হচ্ছে আপনারা অফিসিয়াল বিভিন্ন প্রকার অ্যাপ ডাউনলোড করতে পারবেন। অফিসিয়াল এবং ভাইরাস ফ্রি অনেক সফটওয়্যার এখানে পেড ভার্সন সহ ফ্রিতেই পাওয়া যায়। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিয়ে দিবেন আর কমেন্টে জানাবেন আপনি কোন ওয়েবসাইটটাকে সবচেয়ে ওয়েবসাইটটি সবচেয়ে বেশি ব্যবহার করেন। আর এমন টেক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।